আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, আপনারা সারা দেশব্যাপী জানেন, সবাই জানেন যে বন্যা হচ্ছে কুমিল্লা, ফেনী এবং নোয়াখালীতে আপনার বন্যা হচ্ছে। সেই বন্যা আপনার ভান্ডারিয়া মাদ্রাসার যারা কর্তৃপক্ষ, তাদের পক্ষ থেকে আজকে আপনার এক পিক আপ ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, সে ত্রাণ যাচ্ছে। তাই আসলে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, দেশবাসীকে দেখার জন্য সুযোগ করে দেবেন এবং সবাই যা যে যেভাবে পারেন সহযোগিতা করবেন। এবং আমি বলতে চাই যে সব জায়গায় আপনার ত্রাণ পৌঁছায় নাই, ভিতরের দিকে আপনারা সবাই ভিতরের দিকে যাবেন, ইনশাল্লাহ ভিতরের দিকে ত্রাণ দেবেন। আসলে আপনার যেসব শহর ত্রাণ দিই মানে জায়গা, ওই সব জায়গাতে অনেক মানুষ ত্রাণ দিচ্ছে। তাই আসলে ভান্ডারিয়া মাদ্রাসা থেকে যে ত্রাণটা যাবে এটা অনেক ভিতরের দিক ঢুকবে। তাই আসলে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আর দোয়া করবেন যদি ফেনী, কুমিল্লা এবং নোয়াখালীর মানুষজনই ভালো থাকে, এর জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
যে বাংলাদেশের ফেনী, নোয়াখালী সহ এগারোটি জেলায় হঠাৎ করে বন্যা হওয়ার কারণে মানুষের খুবই দুর্ভোগ এবং তারা বড় অসহায় অবস্থায় দিন যাপন করছে। এ উপলক্ষ করে বাংলাদেশের বিভিন্ন সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সমাজসেবামূলক বিভিন্ন সংগঠন সহ বিভিন্ন জনে সহযোগিতা করছে। আলহামদুলিল্লাহ, রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামেল মাদ্রাসা ও ভান্ডারিয়া দরবার শরীফের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সময় বিভিন্ন মানুষের অসহায় অবস্থায় ভান্ডারিয়া মাদ্রাসা দরবার শরীফ সব সময় পাশে ছিল তৌফিক অনুযায়ী। এই জন্য এবছরও ফেনী, নোয়াখালী সহ এগারোটি জেলার যে বন্যা দুর্গত মানুষের দুর্দশা, এটা সহযোগিতার জন্য ভান্ডারিয়া মাদ্রাসা ও দরবার শরীফের পক্ষ থেকে ভান্ডারিয়া মাদ্রাসার ছাত্র, শিক্ষক, এলাকাবাসী, ভক্ত, মুরিদ, দেশের এবং প্রবাসের বিভিন্ন জনে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। তাই নিয়ে ভান্ডারিয়া সিদ্দিকিয়া কামেল মাদ্রাসা ও ভান্ডারিয়া দরবারের সুযোগ্য সুদক্ষ আমাদের রাহাবারে কামেল ভান্ডারিয়া দরবারের গদ্দিনশীন পীর সাহেব আলহাজ হযরত মাওলানা আবুল এরশাদ মোহাম্মদ সিরাজুম মুনির, তিনি ছাত্র এবং শিক্ষকদেরকে নিয়ে এই বন্যা দুর্গতদের মাঝে সহযোগিতা প্রদানের জন্য তিনি রওনা করবেন কিছু সময়ের ভিতরেই। এ উপলক্ষ করে বাংলাদেশ মুত্তাকিন কমিটি ভান্ডারিয়া দরবার শরীফের যারা স্বেচ্ছাসেবক আছে, মাদ্রাসা ছাত্র যারা আছে, তারা আমাদের পরিবহনে উঠাচ্ছেন। আর আমাদের এই পরিবহনের জন্য বন্যা দুর্গতদের মাঝে আমাদের এই সহযোগিতা প্রদানের জন্য আমাদেরকে যে গাড়িটা দেওয়া হয়েছে এই সহযোগিতার আমাদের এই আসবাবগুলি বন্যা দুর্গতদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য যারা সহযোগিতা করেছেন, যে পরিবহনের আমাদের সুযোগ করে দিয়েছেন, ওনারা হচ্ছেন state first courier service league. আমরা তাদের এই বন্যা দুর্গতের মাঝে মাল পৌঁছে দেওয়ার জন্য যে সহযোগিতা করেছেন, এই স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মালিক এবং এর সঙ্গে জড়িত সকলের আমরা সার্বিক কল্যাণ কামনা করছি। আর আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা সার্বিকভাবে আজকে বন্যা দুর্গত অবস্থায় যে যারা অসহায় অবস্থায় পড়ে আছে তাদের জন্য খাস করে আমরা দোয়াও চাচ্ছি। আর আমাদের যত সামান্য যা কিছু আমাদের সহযোগিতা নিয়ে আমাদের হয়তো পীর সাহেব হুজুর তাদের কাছে যাচ্ছেন, আল্লাহ যেন সঠিকভাবে সুস্থ পথে যেন তাদের কাছে পৌঁছে এবং তাদের কাছে যেন এই জিনিসগুলি মালামাল, এই সহযোগিতা, এই হাদিয়াগুলি যেন পৌঁছে দিতে পারে, এই জন্য আল্লাহর রহমত কামনা করছি। এবং দেশবাসী কাছে এবং দূরের দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদের সার্বিকভাবে আমরা দোয়াও কামনা করছি। আমরা যে যা কিছু দিয়েছে আল্লাহ যেন তাদের নেক মাকসাদ, নেক আশা পূরণ করে এবং উপযুক্ত যাজায় খায়ের জন্য তাদেরকে দান করে। এবং যারা আজকে অসহায় অবস্থায় আজকে এই বন্যা দুর্গত এলাকায় অবস্থান করছে, আজকে তাদের জন্য আমরা দোয়া করি, তাদের পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে খুব দ্রুত গতিতেই আল্লাহ যেন তাদেরকে স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে, এই জন্য আল্লাহর কাছে আমরা রহমত এবং সাহায্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।